আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে বালুর দলে আছো। প্রতিনিয়ত আমি চেষ্টা করছি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেওয়ার, তাই আজকে নতুন একটা গল্প নিয়ে আবারও তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমার উপর নির্ভর করে কিংবা তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভূতের গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা আদতে খুঁজে পাবো না। এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে আমাকে শুনছো সবার কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। হরর বিডি অফিসিয়াল আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, প্রতিনিয়ত চেষ্টা করে নতুন ভৌতিক গল্প উপহার দিতে। তোমরা মিথ্যা কুসংস্কার সমাজে ছড়াবে না। তো আজকে তেমনি একটা গল্প তোমাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করছি। আজকের এপিসোড জঙ্গলে হরিপদের দোকান। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফির রায়হান অনন্ত। এপিসোড জঙ্গলে হরিপদর দোকান। পূর্ববঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলে গভীর জঙ্গলের ভিতরে এক নিঃসঙ্গ দোকান ছিল, যা মানুষজনের কাছে পরিচিত ছিল হরিপদর দোকান নামে। দিনমজুর, শিকারী এবং মাঝে মাঝে পথচালিত কোনো ভ্রমণকারী এই চায়ের দোকানে থেমে চা, পান সুপারি, সামান্য বিশ্রাম নিয়ে যেতেন। কিন্তু এই দোকান নিয়ে গুঞ্জন চলতো দীর্ঘদিন ধরে। গ্রামের প্রবীণ মানুষ বলতো, দোকানের চারপাশে রাত হলে কিছু একটা অদ্ভুত ঘটে, আলো নিভে গেলে হালকা কুয়াশা জমে। কেউ কেউ বলেছে রাতে এই দোকানের কাছে গেলে শোনা যায় ফিসফিস শব্দ, যেন অদৃশ্য কেউ কথা বলছে। হরিপদ ছিল এক মধ্যবয়সী মানুষ, জীর্ণ চেহারা, চোখের তীক্ষ্ণ দৃষ্টি। সে দোকান খুলেছিল প্রায় 10 বছর আগে। কেউ জানতো না কেন সেই জঙ্গলের মধ্যে একাকী বসবাস করত। গ্রামের লোকেরা বলতো হরিপদ একজন অতি বিচিত্র মানুষ। তার সম্পর্কে বলা হতো সে নাকি এক ভয়ানক দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছিল, আর সেই ঘটনার পর থেকেই রাতে আচরণ অস্বাভাবিক হয়ে গিয়েছিল। কিছু গল্প এমন ছিল, একদা এক রাতে দোকানদারের কাছে এক অচেনা পথিক এসে থেমেছিল। সকালে দেখা গেল পথিকটি নিখোঁজ, শুধু পড়েছিল তার ফেলে যাওয়া জিনিসপত্র। হরিপদ কোনো ব্যাখ্যা দিতে পারেনি। লোকেরা বলতো সেই পথিকের নাকি ভূতেরাই তুলে নিয়ে গেছে। এটা কি সম্ভব? একদিন শীতের রাতে জঙ্গলের পথ ধরে আসছিল একদল শিকারী। তারা ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিল। তারা ঠিক করলো হরিপদ দোকানের সামনে এসে থামবে এবং দোকান থেকে কিছু খেয়ে নেবে। দোকানে পৌঁছে তারা দেখলো হরিপদ অদ্ভুত রকমের নিশ্চুপ, তার চেহারা অজানা আতঙ্কের ছাপ বিরাজ করছে। রাত বাড়তে থাকলো। শিকারীরা দোকানে আগুন জ্বালিয়ে বসে গল্পগুজব করছিল। ঠিক সে সময়ে দূরে কোথাও একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা গেল। সবাই থেমে গেল। কান্নার শব্দ ক্রমশ স্পষ্ট হচ্ছিল।
তারা অবাক হয়ে তাকিয়ে রইল, এত রাতে কান্নাই বা করবে কে এই জঙ্গলের পাশে? কারণ এখানে হরিপদর দোকান ছাড়া আশেপাশে আর কোনো ঘর নেই, তাহলে কিভাবে এখানে কান্নার শব্দ আসে? সবার মনে একটা অজানা আতঙ্ক কাজ করছিল। শিকারীরা ভয় পেয়ে গেল কিছুটা। হরিপদ তাদের বলল, যেই দিক থেকে আওয়াজ আসছে সেই দিকে একদম যেও না, সেখানে কিছু অশুভ শক্তি আছে, ওদের বিরক্ত করো না। কিন্তু শিকারীদের মধ্যে একজন সাহস দেখিয়ে বলল, আমরা দেখতে চাই কে এই লোক, কেনই বা আমরা বিপদে পড়ব, আর ওই লোকই বা বিপদে পড়েছে কিনা সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এবং সেই সাহসিকতার সাথে হরিপদর সাথে তর্কে জড়ালো যে তারা ওখানটাতে যাবে। তারা তিনজন টর্চ নিয়ে আওয়াজের উৎসর দিকে এগোতে চেষ্টা করলো। কয়েক মিনিট পর তারা দেখলো এক সাদা পোশাক পরা মেয়েকে, সে মাথা নিচু করে কাঁদছিল। তার কাছে যেতে মেয়েটি তাদের দিকে ফিরে তাকালো। তার মুখ দেখে শিকারীরা চিৎকার করে পেছনে ফিরে গেল, কিন্তু তখনই হাওয়া বদলে গেল। মেয়েটি কোথায় যেন মিলে গেল অন্ধকারে। আর পিছন থেকে শোনা গেল অদ্ভুত এক অট্ট হাসি। পরের দিন সকালবেলা গ্রাম থেকে লোকজন এসে দোকানে শিকারীদের জিনিসপত্র পড়ে থাকতে দেখলো, কিন্তু তিন শিকারী ছিল, কেউ ছিল না। হরিপদ বলল, ওরা কথা শুনেনি, তাই ওদেরকে সাবধান করেছিলাম ওপারে যেতে। আসলে হরিপদ ওই জঙ্গলের মধ্যে চায়ের দোকানে বসে কি তাদের পুষছিল? তাহলে হরিপদ জানতো কি করে যে ওখানে আশেপাশে গেলেই মৃত্যু অনিবার্য? তাহলে কেন তাদেরকে আটকায়নি? হরিপদকে প্রশ্ন করলে সে বলেছিল, আমি প্রত্যেককে বারণ করি, কিন্তু কথা না শুনলে এর পরিণতি তাই হয়। এই ঘটনার পর থেকে লোকেরা আরো বিশ্বাস করতে শুরু করলো যে হরিপদের দোকান এবং তার আশেপাশে অশুভ আত্মা এবং ভূতেদের বসবাস, যাদেরকে পোষ মানিয়েই রেখেছে হরিপদ। তাই হরিপদ জঙ্গলের মধ্যে একাকিত্ব বসবাস করতে পারত না যদি না তাদের সঙ্গ দিত। তাই প্রতিনিয়ত ওখান থেকে রাতের বেলা হরিপদ দোকানের কাছে যেয়ে যেত, সে এই অবস্থাতেই পড়তো, কেউ ফিরে আসতো আর অনেকেই ফিরে আসতো না। দিনের বেলা ঝুমিত আর রাতের বেলা সন্ধ্যার পর সে দোকান খুলে বসতো এই হরিপদর চায়ের দোকানে। দিন পেরিয়ে যায়, বছর পেরিয়ে যায়, কিন্তু হরিপদ দোকানের রহস্যের সমাধান হয় না। কিছু লোক বলে হরিপদ নিজেই হয়তোবা সে অশুভ শক্তির সাথে জড়িত, আবার কেউ বলে সে নিজেই একটা ভূত, নিজেই একটা অশুভ আত্মা অশরীরী যে দোকানের মধ্যে বসবাস করে। দিনের বেলা তাকে মানুষ বলে মনে হয়, হয়তোবা রাতে রূপের পরিবর্তন, চেহারার পরিবর্তন করেই এভাবে প্রত্যেকটা মানুষের সাথে ধোকা দিয়ে এবং মানুষকে বিপদের মধ্যে ফেলে রাখে। একটা সময় ওই এলাকার মানুষগুলো হরিপদ দোকানের যাওয়া একেবারে বন্ধ করে দিল এবং আস্তে আস্তে সেই হরিপদ দোকান জঙ্গলের কাছে আর কোনো অশুভ কাজ, অশুভ শক্তি কোনো মানুষের ক্ষতি করতে পারল না। তাই জঙ্গলের হরিপদর দোকানের গল্পটা আজও অধরাই রয়ে গেল, কিন্তু তার পুরো বৃত্তি এবং পুরো গল্প, পুরো তদন্ত, পুরো ঘটনা কেউ খুঁজে বের করার চেষ্টাই করলো না। হরিপদ আজও রয়ে গেল সেই জঙ্গলের মাঝখানেই।